সোশ্যাল মিডিয়ায় হইচই, অনেকেই কটাক্ষের ইঙ্গিতে জানতে চাইছেন কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা এত দামি কেন? এই সুজয় কৃষ্ণ ভদ্র কি আকাশবাণীর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের আত্মীয় নাকি, যিনি মহিষাসুর মর্দিনী আবৃত্তি করেছিলেন? অনেকেই জুড়ে দিচ্ছেন মিজোরামে মুখ্যমন্ত্রীর সেই বিখ্যাত কাক্কু ডাক।
kaku kaku
কিন্তু প্রশ্ন হলো, এই কণ্ঠস্বরের নমুনা দিতে কিসের এত অনাগ্রহ ছিল কালীঘাটের কাকুর, যিনি একসময় ক্যামেরার সামনে দাবি করেছিলেন নিয়োগ দুর্নীতির সব তদন্ত নাকি তার কাছে এসেই থেমে যাবে, তার বস অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ ছুঁতেও পারবে না।
আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না। তাই সেই অবধি কোনো পৌঁছানো, কিন্তু যা চেষ্টা করে যে হচ্ছে আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
আপনার সাহেবকে?
আমার সাহেব অভিষেক ব্যানার্জি।
তাহলে কি কর্তাকে বাঁচাতেই কর্মচারীর বলি আটকাতে চাইছে এসএসকেএম?
kaku kaku.
এবং দ্বিতীয় প্রশ্ন হলো, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পেলেই কি কেল্লাফতে? কতটা নির্ভুল এই ভয়েস স্যাম্পল টেস্ট? কলকাতার একাধিক বিশিষ্ট চিকিৎসকদের মতে এই ভয়েস স্যাম্পল টেস্ট একদম বৈজ্ঞানিক পদ্ধতি। কোনো ব্যক্তিকে শনাক্ত করবার জন্য কিছু নথিভুক্ত প্রক্রিয়া রয়েছে, যার মধ্যে জেনেটিক স্যাম্পলিং বা ডিএনএ স্যাম্পলিং, রেটিনাল ম্যাপিং কিংবা আঙুলের ছাপ সম্পর্কে আমরা জানি। সেরকম একটি শনাক্তকরণ প্রক্রিয়া হলো voice sample test. Voice sample কোনো ব্যক্তিকে শনাক্তকরণের প্রায় একশো শতাংশ বিশ্বাসযোগ্য নথি। কাকুর কণ্ঠস্বর বদলের অভিযোগ ঘিরে যখন বিতর্ক তুঙ্গে উঠেছিল, সে সময় মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল ইএনটি বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে। তারা জানিয়েছিলেন কণ্ঠস্বরের বদল সম্ভব অস্ত্রোপচার করে, তবে কণ্ঠস্বর বদলে গেলেও ভয়েস স্যাম্পল পরীক্ষায় তা ধরা পড়ার সম্ভাবনা থেকেই যায়, কারণ ব্যক্তির কণ্ঠস্বরের পিচ বা অ্যাম্পিটিউড বদলে ফেলা গেলেও শ্বাস নেওয়ার বিরতি চিনিয়ে দেয় তার ব্যক্তিত্বকে, আর সেই পদ্ধতি পাল্টে ফেলা বোধহয় মুশকিল। সেই কারণেই কিনা জানা যায়নি, জোকা ইএসআই হাসপাতালেও প্রাথমিকভাবে কণ্ঠস্বরের নমুনা দিতে চাননি সুজয় কৃষ্ণ ভদ্র। মুখ চিপে বসেছিলেন দীর্ঘক্ষণ। অবশেষে টানা দু ঘন্টা কাউন্সেলিং এর পর কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে ইএনটি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখানেই তৈরি করা হয়েছিল বিশেষ ঘর, যা সাউন্ড প্রুফ তো বটেই, ইকো প্রুফও বটে। সেখানেই তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়, আর এরপর এই নমুনা পাঠানো হবে ফরেন্সিকে। সেখানেই পরীক্ষা শেষে দুয়ে দুয়ে চার করতে চাইছেন ইডির গোয়েন্দারা, যা প্রামাণ্য দলিল হিসেবে পরবর্তীকালে পেশ করা হবে আদালতে।
kaku kaku.
অনেকে অবশ্য রসিকতা করে বলছেন, মুখ্যমন্ত্রীর এই কাকু ডাকু নাকি বদলে যেতে পারে অন্য কোনো শব্দে। Madhyom bureau report.